Good morning everyone. আজকে সকাল থেকে একটা ব্লগ স্টার্ট করে দিলাম। এখন মোটামুটি সাড়ে নটা মতো বাজে। আমি এসেছিলাম একটু ঠাকুর ঘরে, অনেক দিন পর এসেছিলাম। তো আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। যাচ্ছি হচ্ছে মায়ের বাড়ি, এসছে হচ্ছে পিসিরা। আজকে ব্লগটা দারুণ এনজয় হবে আশা করছি। তোমরা সম্পূর্ণ ব্লগটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে। এদিকে বাড়ির দেখো পুট্টির কাজ এই যে হয়ে গিয়েছে, এই যে হচ্ছে, তো স্টার্ট হয়েছে আর কাজ চলছে। তো যাই হোক, পুরো ব্লগটা দেখো, আশা করছি সমস্ত কিছু তোমাদেরকে দেখাতে পারবো। চলো, ভীষণ এনজয় হচ্ছে আমার এখন থেকে, না যেতেই গেলে কতটা ভালো লাগবে ভাবো। তো রেডি হয়েছি, ওকে নিয়ে রেডি হওয়া, ওর জিনিসপত্র রেডি করা এত ক্রিটিক্যাল একটা ব্যাপার যে মানে বলে বোঝানোর না। আর আমার তো মানে রীতিমতো দম ফেলতে পারছি না। তো যখন থেকে আমি ক্যামেরাটা অফ করেছি নন স্টপ কাজ করে গিয়েছি, মানে কি বলবো সব ওর দেখো গুছালাম, মনে হচ্ছে ওইটুকু ওইটুকুর মধ্যে যে কি আছে শুধু আমি জানি আর ভগবানই জানি। হলো তো
আমার চুচি চলে এসেছে, দেখো।
ওই
ওর মেয়েটাকে দিবে তো ঘুরিয়েছে। ঘুম ভেঙে গেছে উঠতে ভাবছে কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার।
কই আমার সোনা কই? কার কোলে উঠেছে আমার সোনা? হ্যাঁ কই ঘুম পেয়ে যাচ্ছে কেন?
ঘন্টায় কাজ
ঘুম দিতে দিতে আসলো।
রাত্রিবেলা ঘুমিয়েছো তো? হ্যাঁ রাত্রিবেলা ঘুমিয়েছো না তুমি?
রাত জাগনি, রাত দিমে ঘুমায়।
হ্যাঁ, একটু ঘুম আসছে,
হ্যাঁ এই যে ঘুমাচ্ছে, এই যে এই যে মা ছবি তুলছে, মা ছবি তুলছে।
ঘুম আসছে গো, ঘুম আসছে,
এই ঘুমাচ্ছে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
ঘুম ঘুমছে, ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে, ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। জার্নি জার্নি করে এলে না, ওরা কিসে আসলি তুই? টোটোতে?
না না স্কুটিতে।
গাড়ি দিয়ে আসলি?
হ্যাঁ
ওকে ধরে ওরম নিয়ে বসলি? বাবা,
ওকে ব্যাগগুলো দেবো এবার, দাঁড়া না, ওই ব্যাগের মধ্যে ভরে নিয়ে আসবে।
ব্যাগ ওই যে ক্যারি করার খুব
ওগুলো
হ্যাঁ
ভালো,
ভালো না, ওটা আরেকটু না, আরেকটু শক্ত, দাও
ওগুলো নিবো, একটু বড় না হলে পরে।
হ্যাঁ
দাও না, ওটা আরেকটু শক্ত পোক্ত হবে, যখন একটু গা হাত
হ্যাঁ একদম ছোট না।
বসো অপু বসো।
পা গুলো শক্ত হয়ে যাবে তখন
হ্যাঁ
ওকে একটু শুইয়ে দাও এখন,
তার আগে হবে না। না না, এখন ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে, ছেড়ে দে, এখন ঘুমাচ্ছে।
ঘরে যা, খাটে দে, খাটে দে।
কই মা ছবি তুলছে, দেখো দেখো বাবু
শুইয়ে দাও,
না না, এখন
দেখো,
শুইয়ে
না, ঘুম
কই আমার সোনা কই, কই সোনা কই?
না, ঘুম আবার ঘুম আর ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না, ঘুমটা একটু ঘুমোতে দাও, ঘুমটা ঘুমোতে দাও, ডিস্টার্ব ডিস্টার্ব করো না।
ঘরে দিয়ে দে, বসে দিদি নিবে।
বসো বসো।
আসো বসো অপু।
খালি জেনারেশনের পর জেনারেশন, আমি কি দিদি? পুচকু চন্টু পুচকু,
পুচকু মানে পুচকু। না, আঙুল খেতে হবে, আঙুল খেতে হবে না, আঙুল খেতে হবে না।
ও পায়রা দেখো কি সুন্দর। এ তোরা ওই ভিডিওটা করিসনি, ওই যে সেই হাত খুলে?
হ্যাঁ, একটা করেছিলাম।
হ্যাঁ, ওটা করিসনি কেন, দিসনি কেন?
নাও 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 খাবি।
কি সুন্দর, ও দেখো পা গুলো কি সুন্দর।
হ্যাঁ, হাত খায় না, হাত খায় না সোনা, হাত খায় না।
পুচকু পুচকু।
তো এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে কীর্তন হচ্ছে মায়ের এক মামির বাড়িতে, মানে বাড়িতে নয়, সেই কোথায় যেন মানে ক্লাবে।
ক্লাবে।
তো সেই ক্লাবে আজকে মনে হয় শেষ দিন, তো প্রসাদ খাওয়ানো আছে, নেমন্তন্ন, তো সেখানে যাচ্ছি। ওকে রেডি করে দিয়েছি, ওকে রাখবো মায়ের কাছে, আর আমরা আমি ভাই আর এর পাপা যাব তিনজন মিলে। আর পিসিরা এসছে, তোমরা তো দেখলেই। চলো ব্লগটা টুকটাক নিচ্ছি ক্লিপ, সবসময় হচ্ছে না, কারণ গল্প গুজব আড্ডার মাঝে কখনো ব্লগটা মানে চালু করতেও ভুলে যাচ্ছি। তো যাই হোক, ও থাকুক, আর এখন দেরি হয়ে যাচ্ছে, আর কিছু বলছি না বেশি। এখন আমার সোনাকে রেখে দিয়ে চলে যাবো। তুমি যাবা ঘুরতে? কবে যাবা তুমি গো? আমি একটু বড় হলেই যাবো না পাখি। টাটা। এখন চলো যাই, তোমাদেরকেও নিয়ে যাবো সঙ্গে।
মাটির সাথে আলপনাটা বাড়ি দেখে
এখন আমরা বের হচ্ছি, ওকে রাখলাম মায়ের কাছে,
মাসি পিসি মোদের বাড়ি এসো।
ওকে রাখলাম মায়ের কাছে, আমরা এখন চললাম তিনজন মিলে।
এই দেখো তিতলি এখন আমার সাথে থেকে গেল।
টাটা টাটা ভুতু।
বাই, সি ইউ, যাও
হাসছে হাস
যাও। ওর মা চলে গেলে আমার কাছে থাকলে ওর বেশি আনন্দ হয়, হাসি পায়।
চুপ। ও প্রচুর রোদ,
আবার দেখছি
কি রোদ রে ভাই।
আমরা বেরিয়ে পড়লাম, চলে যাবো এখন।
বাবু মতো ব্লগ বানাবো। আমি না, আমি না, আমি না। কেন রে?
কেমন খাচ্ছ অন্নপ্রসাদ বাবু? তো আমরা এইমাত্র এলাম ভোগ খেয়ে, তোমাদেরকে তো দেখালাম। বেবি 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 ডল, ও ঘুমাচ্ছে, ওর পাপা ফোন দেখছে, আর আমি তোমাদের সঙ্গে কথা বলছি। মারা গেল এখন, আমরা এলাম। আর বাবু যে ওর মাসিমণি ওর জন্য একটা গিফট এনেছে, সেটাই আনবক্সিং হচ্ছে।
এখানেই রাখি তাহলে।
হ্যাঁ, এটা কি আছে বল?
এটা হচ্ছে feeding booster, feeding booster seat, মানে ওই বসিয়ে তোর হচ্ছে এই যে এখানে ধর বসাবে, হ্যাঁ বসিয়ে বেবিকে এখানে খাওয়ানো,
সে বেবিকে খাওয়াবে।
আচ্ছা,
এটাকে ই করতে হবে
ও আচ্ছা
চ্যানেলের মতন, চ্যানেলের মতন।
একসাথে চ্যানেলের মতো। হ্যাঁ
হ্যাঁ, ততদিনই
আচ্ছা,
হ্যাঁ এটা একটু
ওখানে বসে যাবে, মানে এখন বসাস না।
ভাগ পাগল নাকি?
না, হ্যাঁ
এখন না ভাগ
ও শক্ত হবে তারপর এখন।
যে হ্যাঁ
শক্ত হবে,
আচ্ছা, ডাইনিং টেবিল ওর।
সুন্দর না দেখতে? না হ্যাঁ ওর ডাইনিং টেবিল।
ও ডাইনিং।
এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। কবে যাবি বল?
কালকে যাচ্ছি, রাতে জানাচ্ছি যে কালকে যাবো কিনা।
হুম, ঠিক আছে, চললাম।
মোট কথা এখন আছি, রবিবার রবিবার সকালে চলে যাচ্ছি,
হুম, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো চললাম বাড়ি।
বৃহস্পতিবার।
দেখো আমার খুব গাইস কষ্ট হচ্ছে, আমার তিতলি সোনা চলে যাচ্ছে বলে তাই।
ও
দেখো তিতলি চলে যাচ্ছে,
তিতলি চলে যাচ্ছে বাড়ি,
আজকে এসেছিল, আজকে ফার্স্ট আমি ওকে একটু কোলে নিলাম, আমার বঞ্জি, আমার পুচকু বুড়ি, আমার হৃদিকে।
দেখলো। হুম, তো চললাম বাড়ি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, ওকে আবার সন্ধ্যার পর নিয়ে যাওয়া যাবে না, যার জন্য। টাটা সবাইকে, তাড়াতাড়ি আসো সবাই মিলে, ওখানে সারাদিন এনজয় হবে।
হ্যাঁ আজকে ভালো কাটালাম আজকের দিনটা বেশ।
বাই, চলে যা তুই,
আমাকে ভাগিয়ে দিচ্ছে।
যা। শোনা আমার সাথে থাকবে না তুমি, মাকে বলো বাই, এদের বাই করে দিচ্ছে, এই দেখ বাই করে দিচ্ছে, হ্যাঁ বাই, এই তো তুই চলে যা,
উমা
চলো আমরা চলে যাই।
চলে যা, চলে যা, এদের বাই করছে, বাই করে দিচ্ছে রে,
ওর বাবা বলবে না যে ঠিক আছে চলে যাচ্ছি, বাবা বলবে না ওটা।
বাই, এই দেখ, এই দেখ বাই করছে, দেখ স্টাইল দেখ, বাই বাই। আমার তিতলি বুড়ি আমার সাথে থাকবে, যাবে না, বাই করে দিচ্ছে। এই দেখ আবার হাসছে তিতলি বুড়ি, আবার হাসছে, হাসছে, ডুকু ডুকু বুড়ি।
উমা হাসছে আবার।
রোববারে যে ডিউটি করতে হবে।
রোববার রাতেই চলে যেতে হবে যে, রোববার রাতেই যে মিট করতে হবে।
দেখে বুঝে গেছি, এটা জ্ঞান দিচ্ছে, জ্ঞান দিচ্ছে।
এখানে কালকে বলো, কালকে যাচ্ছ তো?
এই যে হোম মিনিস্টার, হোম মিনিস্টারের পারমিশন।
আচ্ছা, কালকে যদি না যাই পরশু দিন
পরশু দিন সকাল থেকে।
সকাল থেকে কিনা জানি না।
কেন তুমি আর দিদি যাবা
হ্যাঁ, আমি আর দিদি চলে যাবো।
হ্যাঁ, আর
সকাল থেকে?
আর
পিসাই, আর
বিশাল নাহলে
ও তাহলে পিসা,
পিসাই,
বিকালবেলা মিশা
হ্যাঁ
পিসাই, পিসাইটা
যাবে,
পিসাই ও ঠাকুর।
স্বামীকে নিয়ে যাবে।
মাকে নিয়ে যাবে।
নিয়ে, ঠিক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
ওটা ভালো।
থাকলো এখানে কিন্তু।
ও আবার পরে ওটা ব্লগে দিয়ে দেবে।
টাটা।
টাটা,
টাটা,
তুমি একটু বাই করে দাও মাকে।
সাবধানে যাবি,
বাই
এই যে বাই, বাই করে দিতে শোনো, বাই করে দিতে
সাবধানে যাবি, সাবধানে যাবি।
সোনা, বাই।
মাকে।
সাবধানে যা বাবা।
গুজু গুজু, যাও, সন্ধ্যা লেগে যাচ্ছে, যাও যাও।
সব নিলাম তো।
হ্যাঁ চলো, যা, সাবধানে যাবি, গিয়ে ফোন করবি।
হ্যাঁ চলে আসো, তুমি আমাকে জানাও ফোন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করে দেবো, জানি কি হয়ে গেছে।
আচ্ছা কালকে নাহলে পরশু দিন।
হ্যাঁ, যদি একাদশী করে তাহলে কালকে আর যদি না করে তাহলে পরের দিন।
ঠিক আছে, হ্যাঁ সাবধানে যাও,
হ্যাঁ
সন্ধ্যা লেগে যাচ্ছে। হ্যাঁ কোথায় ওটাই কথা।
সব নিলাম তো।
তুই তো এখন রেডি হয়েছে, আমার কাছে কোথায় যাবি?
আচ্ছা চলে আসিস, চলে আসছিস তো
চললাম বাড়ি, মনটা খারাপ করছে,
হ্যাঁ বললাম আজকে থাকতে, থাকলো না।
বাড়িতে কাজ হচ্ছে।
হ্যাঁ বললো বাড়িতে কাজ হচ্ছে বলে।
এই তো কালকে দেখা হবেই।
হ্যাঁ থাকা হয় না বলে এখন আর এখানে আসলে ও না থাকলে ভালোও লাগে না।
হুম
মানে এটা শুরু থেকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বোন না থাকলে ভালো লাগে না।
শুরু থেকে ওকে এ করেছি, ওখানে এই বাড়িতে আসলে ও এই প্রথমবার এলাম, ও দেখছি ওখানে বাড়িতে নেই। সকালে বললো, মামি বললো তাহলে চলে আয়।
চলে আয়।
হুম চলে আসলাম ওই জন্য ওদের কথাই। চলো এখন যাচ্ছি বাড়ি।
চলো দেখা হচ্ছে তাহলে আবার।
টাটা।
হ্যাঁ।
আমরা আসলাম এইমাত্র বাড়ি। বাড়ি এসে আমি সব ঝাড় টাড় দিয়ে জল ছিটিয়ে একটা ধূপকাঠি দেখালাম, যেহেতু আমি ওপরে গিয়ে পুজো দিতে পারবো না যার জন্য। আর তারপর হচ্ছে দ্বিতীয়ত এখন অনেক কাজ আছে। কালকে সকালবেলা বেড কভারটা পাতলাম, কি করলো দেখো নোংরা করে। আচ্ছা ঠিক ঠিক করে তোমার হাসি দেখলে কাজ হবে না তো। এখন চেঞ্জ করি এটা। এখন আমরা বিরিয়ানি খাবো। আমি এখন ও খাচ্ছে রুটি তরকারি, কাকিমা করে দিয়ে গেল। এখানে আমি একবারে গোচ্ছা জামা কাপড় নিয়ে বসলাম। এদিকে এই যে ঘুমালো, এদিকে হচ্ছে সিরিয়াল, এদিকে আরো আছে। এখন বাজে বারোটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এখন আমাদের সকাল হলো, ভিডিওটা আর বেশি বড় করা যাবে না, যার জন্য আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। একবার দেখাই, এই যে আমাদের চেষ্টা চলে যাচ্ছে, অনবরত চেষ্টা চলে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের দিকে তাকিয়ে আছে। হ্যাঁ তোমাকে কিছু বলতে বলিনি আমি।
তো ও আপনাদেরকে ওর কষ্ট প্রকাশ করছে যে দেখো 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 আমাদের, আমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে, আমি এখন ঘুরবো, দেখো দেখো আমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে, কোথায় রাখবো এত কষ্ট বলো। আমাদেরকে ফাঁসানোর আপ্রাণ চেষ্টা করছে ও। চুপ চুপ, বিলকুল চুপ। এখন ওকে কে বারোটার সময় নিয়ে ঘুরবে? মানে
ভদ্রতা বজায় রাখো, ভদ্রতা মেনটেন করো।
আঙ্গি অঙ্গ অঙ্গে, মানে এখন আমাদের এখানে অন্য ভাষাতেই কথা হচ্ছে।